এক বুজুর্গ ছিলেন, তিনি বলতেন যে আমার কাছে সারা রাত জেগে নফল ইবাদত করার চাইতে বিবির সাথে হাসি মজা করা, এই ইবাদত কামানোটা অনেক বেশি পছন্দের। কারণ সারা রাত নামাজ পড়া, নফল পড়া, তেলাওয়াত করা এটা কষ্ট, কিন্তু বিবির সাথে হাসি মজা করা, গল্প করা, আদর আপ্যায়ন করা এটা আরাম। এই আরামেও আছে, আবার সওয়াবেও আছে। সুবহানাল্লাহ, আরামও আছে, সওয়াবও আছে। আমরা বিয়ে শাদী করি, মনে করেন আপনি যদি যদি বলি বিয়ে করছেন কেন, আপনি বলবেন ভাই বিয়ে করছি, আমার যৌবিক চাহিদা আছে, আমার রান্না করা লাগে, আমার মায়ের খেদমত করতে হয়, বাবার খেদমত করা লাগে, বাচ্চা কাচ্চা লাগবে, নানান কারণ দিবেন। এতগুলা কারণ বিয়ে করছেন একটা না, কারণ এতগুলা বিয়ে করছেন কয়টা? একটাই করেন, সমস্যা নেই, কিন্তু নেককার করেন। অর্থাৎ আমি বুঝাইতে চাইছি আপনার বিয়ের মাকসাদ কিন্তু অনেকগুলা, কিন্তু আমল কয়টা? কাজ একটাই। একটা কাজের পিছনে অনেক কিছু নিহত আছে, ওইটার জন্য করছি, ওইটার জন্য করছি, এটার জন্য করছি। কোনো একটা যদি ঘাটতি হয় আপনি বউরে পিটানো শুরু করেন। আল্লাহ পাক এক কথায় বলে দিয়েছেন এত কিছু দরকার নাই, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি একটা মাত্র কারণ, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বাস খালাস। আল্লাহ বলেন সব বান্দাকে, ইনসান এবং জিন্নাত, এক দুনিয়াতে বসবাস করে ইবাদতকারী দুইজন, ইনসান আর জিন্নাত, আর অন্য কারো ইবাদত নাই। ফেরেশতাদের ইবাদত ওটা আল্লাহ বিচার করবেন না, ওদেরকে অটো ইবাদতের আদত দিয়ে আল্লাহ পাক বানায় দিয়েছেন। কিয়ামত পর্যন্ত ওরা তাসবিহ তাহলিল করে, এটাই তাদের খাদ্য। সুবহানাল্লাহ। ফেরেশতাদের ক্ষুধা লাগে না, খাওয়ার কোনো মেজাজ নাই। কেন থাকবে? ওরা যখন আল্লাহর তাসবিহ তাহলিল যখন করে তখন ওদের পেট আল্লাহ পাক ভরায় দেয়। তা আপনার আমার তো ক্ষুধা আছে। তো ভাই, ইনসান আর জিন্নাত এরাই ইবাদত করে। আল্লাহ পাক বলেন এদেরকে কথা বাস, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদতের জন্য পাঠাচ্ছি, বাস খালাস। এখন আসেন ইবাদতটা কি? ইবাদত কি শুধু নামাজ আদায় করা? কি মনে হয় আপনাদের? এই যে নামাজ পড়ছেন এশারের ইবাদত, এই যে মসজিদের আজকের এই মাদ্রাসার মাহফিলে বসছেন এটাও ইবাদত। শুধু ইবাদত না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে ঢুকলেন, সাহাবা একরাম একটা মজলিসে বসে কোরআনের সম্পর্কে কিছু কথা বলতেছে। আমরা যেরকম কোরআন নিয়ে আলোচনা করতেছি, এরকম সাহাবা আজমাইন বসে বসে কোরআনের আলোচনা করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই তোমরা এই জায়গায় কেন বসছো?
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীন কোরআনের আলোচনার জন্য বসছি। বলছেন, তোমরা কি সত্যি আল্লাহর কোরআনের জন্য বসছো? বলে হ্যাঁ। আল্লাহই তোমরা কি আল্লাহর কোরআনের জন্য আলোচনা করতে বসছো? বলে হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার জিজ্ঞাসা করলেন, এরপরে বললেন, শোনো, তোমরা যে মিথ্যা বলবা এটার জন্য আমি তোমাদেরকে তিনবার স্বীকারোক্তি নেই নেই। আমি কেন নিয়েছি জানো? এই মুহূর্তে আল্লাহ পাক আমার কাছে জিবরিলকে পাঠিয়ে বলেছেন যে এই যে কোরআনের মজলিসে যারা বসছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সব গুনাহ মাফ করে দিছি, এদের জন্য জান্নাতের ওয়াদা দিয়ে দিছি। তোমরা আল্লাহকে না দেখে তোমরা কোরআনের কথা বলার জন্য এই জায়গায় বসে গেছো, তো আল্লাহ পাক তোমাদের এই মজলিসটাকেই ফেরেশতাদের মাধ্যমে ঘেরাও করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাই, একটা মুমিন শুধুমাত্র নামাজ পড়বে আর ইবাদত হবে এটা না। মুমিন মসজিদে গেলে যেমন ইবাদত, মুমিন বাজারে গেলেও তেমন ইবাদত। অর্থাৎ আমি দুইটা জিনিসের নাম কেন বললাম? হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের কাছে এই জমিনের সবচাইতে পছন্দনীয় জায়গা হলো, আর আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় জায়গা হলো। আচ্ছা বলেন তো, বর্তমান সময়ে মসজিদে মানুষ বেশি না বাজারে মানুষ বেশি? মার্কেটে মানুষ বেশি না মসজিদে মানুষ বেশি? আর একটু জোরে বলেন। ফজরের নামাজে মানুষ পাইছেন, কিন্তু জুমায় ছিল কি ছিল না? আমাদের দেশের মুসল্লিদের হালত এরকম, ফজরের নামাজের মসজিদের দিকে তাকাইলে মনে হয় এদেশের নাস্তিক আর বেঈমান ভরা, আর জুমার নামাজের মসজিদের মুসল্লিদের দিকে তাকাইলে মনে হয় দেশে ইমানদার আর ইমানদার ভরা। কেন? জুমার নামাজে তিনতলা চারতলা মসজিদ পর্যন্ত ভরপুর হয়, আর ফজরের নামাজে পাঁচজনকেও তালাশ করে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান তুমি। কথা ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান তুমি। আপনারা দুর্বল হয়ে রয়েছেন, কথা কয় না, দুর্বল হয়ে রয়েছেন। আচ্ছা বলেন তো, যুদ্ধের ময়দানে জয়লাভের জন্য কি হাজার মুজাহিদ দরকার? দরকার না। ইমানওয়ালা জোশওয়ালা তিনশো তেরো জন হইলেই যথেষ্ট। কথা বলে না। যুবক কারা কারা একটু হাতটা তুলেন।
মাশাআল্লাহ, মুরব্বীরা সব বুড়া, কিন্তু কিছু কিছু মুরব্বী হাত তুলছে, হাত নামান। ওই যে কাকায় হাত তুলছে সাদা দাড়িওয়ালা, এটাও গুড, এটা ভালো জিনিস। দ্বীনের জন্য একজন আশি বছরের বৃদ্ধ পর্যন্ত যুবক হয়ে চাওয়া চাই। কথা বলে না কেন? দ্বীনের জন্য আশি বছরের মুরব্বী পর্যন্ত কি হওয়া চাই? যুবক হওয়া চাই। যদি আশি বছরের মুরব্বী যুবক হতে পারে, ওই মুরব্বীকে দিয়ে দ্বীনের বিজয় অর্জন করা সম্ভব। আর কোন যুবক যদি পঁচিশ বছর হওয়ার পরেও সে যুদ্ধের ময়দানে কোনো কাজে না লাগে, ওকে চুরি পড়ায় ঘরে পাঠায় দেন, ওর মতো যুবক দরকার নাই। কথা ঠিক কিনা? তো যুবক তো সবাই আমরা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ দ্বীনের জন্য কবুল করে বলেন আমিন, ইমানের জন্য কবুল করে বলেন আমিন। আমাদের আওয়াজ যদি থাকে ইনশাআল্লাহ বাংলাদেশে এই নতুন করে কোন প্রকার সন্ত্রাস, কোন প্রকার চাঁদাবাজ, কোন প্রকার দুর্নীতিবাজ, কোন প্রকার নাস্তিকবাদী মাথা চাড়া দিয়ে ওঠার কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। খালি যদি ইমানটা এরকম থাকে, খালি যদি ইমানটা এরকম থাকে। এই জন্য আওয়াজ মানুষের সংখ্যা কম হোক, শক্তি কম থাকুক, কিন্তু দিলের ইমান যেটা, এটা তাজা থাকা লাগবে। দিলের ইমান তাজা যদি থাকে, বেশি লোক দরকার নাই, দশজন হলেই এলাকার ভিতরে বিপ্লব ঘটানো সম্ভব। কথা ঠিক না ভাই আমার? আমাদের দেশের মসজিদগুলোতে লোক কম, বাজারে লোক বেশি। তাও বাজারে নারী বেশি পুরুষের চাইতে, নাকি পুরুষ বেশি? এমন অবস্থা। এখন আমরা বাজারে যাইতে গেলেও চিন্তা করি, আরে যাবো কি যাব না, কারণ মহিলাই তো বেশি। এজন্য অনেকে এখন আর বাজারে যাওয়া বন্ধ করে দিচ্ছে, বউরেই পাঠায়, যাও তোমরাই যাও, যেই জায়গায় তোমরাই বেশি তোমরাই থাকো। এই হলো হাল। অথচ আল্লাহর কাছে পছন্দের জায়গা মসজিদ, খারাপ জায়গা বাজার। কিন্তু বাজারে গেলেও ইবাদত হয় কখনো কখনো। কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাজ যদি দুই তরিকায় হয়, কয় তরিকায় বলেন না? এক নম্বর, কেউ যদি যে কোনো কাজ আল্লাহ পাকের রেজামন্দি মোতাবেক করে, দুই নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক করে, এই দুই তরিকায় যে কোনো কাজ ওটা ইবাদত। সুবহানাল্লাহ। এটা কি? আচ্ছা বলেন, বাথরুম যাওয়া কিভাবে হবে এটা রাসূল শিখাইছেন কি শিখান নাই? নবী শিখাইছেন। নবী শিখাইছেন বাথরুমে কেমনে যেতে হবে। নবী করিম বলেন, তোমরা বাথরুমে ঢোকার আগে দোয়া পড়ো, আবার বের হওয়ার সময় দোয়া পড়ো। তাহলে বাথরুমে যতক্ষণ থাকবা ততক্ষণই তোমার সওয়াবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামায় লেখা শুরু করবে।
বাথরুমে যাওয়াটা ইবাদত। বাজারে যাচ্ছ, নিয়ত করো যে আমি বাজারে কেন যাব, যে আমি আজকে বাজারে যাব, বাজার করবো, যতজন মানুষকে দেখবো সালামও দেবো। সুবহানাল্লাহ, ইবাদত হয়ে যাবে। এক সাহাবী ছিলেন, সাহাবা একরামদের এরকম আমল ছিল, এরা খালি বাজারে যাইতেন। এক সাহাবী এরকম বাজারে যাইতেন, তা একজন জিজ্ঞাসা করতেছে, আরে খাদেম জিজ্ঞাসা করতেছে, আপনি খালি বাজারে যান, অথচ আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা মসজিদ, খারাপ জায়গা বাজার, তা আপনি বাজারে খালি দৌড় দেন কেন? আমি বাজারে যাই কেন জানো? বলে কেন? আমি বাজারে যাই হলো লোক গণনা করে সালাম দেওয়ার জন্য, কারণ আমাদের সমাজে রাস্তাঘাটের চাইতে বাজারেই মানুষ বেশি। সাহাবীর কথা বলতেছে। তা আমি বাজারে যাই এই নিয়তে যে আমি বাজারে যাকে দেখি তাকেই সালাম দেই, যাকে দেখি তাকেই সালাম দেই, যাতে করে আমার প্রত্যেকটা সালামের বরকতে আল্লাহ পাক আমাকে সওয়াব লেখে এবং আমার অহংকার যেন দিলের ভিতরে দমে যায়। সুবহানাল্লাহ। দেখেন এই সাহাবী বাজারে যায় কেন? সালাম দিতে। এই হলো হাল। তাহলে তার বাজারে যাওয়াটাও কি ইবাদত? তার বাজারে যাওয়াটাও ইবাদত। একটা মানুষ বাথরুমে যাবে ইবাদত, বাজারে যাবে ইবাদত, খানা খাবে ইবাদত, বিবির সঙ্গে রাত্রেবেলা প্রেমের আলাপ করবে সেটাও ইবাদত। সুবহানাল্লাহ কয় না? আপনারা কথা বুঝেন না মনে হয়। বিবি আছে কার কার? সবারই আছে, আমারও তো আছে। কার কার আছে দেখি না, হাত তোলেন। একটা আছে না? একটা তো আছে। আর না মা। এই যে বিবি আছে, যাদের নাই আল্লাহ এদেরকে দেখ। বয়স তো হওয়া লাগবে, বয়স না হইলে পোলাপান যদি কয় আমি, তা তো মুশকিল। অবশ্যই এখন পোলা বানানো দরকার। কেন দেখেন না, তেরো চোদ্দ বছরের পোলাপান পর্যন্ত জেনায় লিপ্ত হয়ে যায়। আমাদের দেশে বিবাহটা কঠিন, জেনাটা সহজ। অথচ ইসলামে বিবাহ সহজ, জেনা কঠিন। কথা বুঝেন নাই? ইসলামে বিবাহ কি সহজ, জেনা কি কঠিন। আমাদের দেশে ব্যভিচার সহজ, বিবাহ, এজন্য জেনা বাড়তেছে। তো বিয়ে করেছেন, বেলা বিবির সঙ্গে বসে বারান্দায় চাঁদ দেখবেন আর চাঁদের দিকে তাকায় তাকায় বলবেন, আরে ও আকাশের চাঁদ কি আর তেমন সুন্দর, আল্লাহ পাক আমার চাঁদের চাইতেও তোমারও সুন্দর বানাইছে। কারে বলবেন এটা? বিবিকে বলবেন। বিবিকে যদি মহাব্বতে এই কথাটা বলতে পারেন, আল্লাহর কসম এই কথাটা আপনার ইবাদত হবে, নফল ইবাদতের সওয়াব হবে। এজন্য রাত্রিবেলা কখনো কখনো বিবির সাথে বলবেন, তুমি তো চাঁদের চেয়েও সুন্দর, কালা হোক না। এই কালো বিবিটাকে যখন বলবেন চাঁদের চেয়ে সুন্দর, দেখবেন আপ্যায়ন বাড়বে না কমবে? বাড়বে না কমবে? কারণ আপনার কাছে নিজের ঘরের বউ শত সুন্দর হোক, এটার ভালো লাগে না, পাশের বাড়ির ভাবিরে ঠিকই ভালো লাগে, যার কারণে মেসেজ দিতে ভুল করে না। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরে আল্লাহ, ভাবি আমার ভাবি, আরে ভাবি ভাই, ভাবির সাথে এত কি? আরে মিয়া ভাবি আমার এটা মায়ের মতো, কি কন ধর, আমার কি মন এত নোংরা নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলহামু কাল মউত। রাসূল বলেন, দেবর ভাবির সম্পর্ক মৃত্যুর সম্পর্কের সমতুল্য। যারা দেবর ভাবি বলে যে মায়ের মতো, এদেরকে এক রুমে আটকায় দিয়ে দরজাটা লাগায় দিয়ে দেখবেন মা থাকবে না, বউ হয়ে যাবে। কথা বুঝে না এরা। নবী বলতেছেন এটা মৃত্যুর মতো, আপনি বলতেছেন মায়ের মতো। আজিবা। এই জন্য ভাবিকে নয়, শালিকে নয়, অন্য কোন পরনারীকে নয়, ভালোবাসার কথা কাকে বলতে হবে? কাকে বলতে? বিবিকে। বলেন কাকে? বিবিকে বলবেন, সওয়াব হবে। এখন বলবেন চাঁদের চেয়ে সুন্দর। আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক সুন্দর বানাইছেন এবং সবচাইতে সুন্দর বানাইছেন। সুতরাং চাঁদের চাইতেও আল্লাহ পাক একটা ইনসানকে সুন্দর বানাইছেন। কথা বলে না, চাঁদের চেয়েও কি সুন্দর। এখন এই বিবিকে সুন্দর বলবেন, ইবাদত।